কি রান্না করবে মাম্মি?
আজকে করবো কুমড়োর ছক্কা।
কি কি দেবে?
আলু, পটল, কুমড়ো আর ছোলা দিয়ে কুমড়োর ছক্কা বানাবো।
কুমড়ো ছক্কা আর কি? রুটি?
কুমড়োর ছক্কা আর গরম গরম শুদ্ধ লুচি।
লুচি আর কুমড়োর ছক্কা।
বাজার থেকে চিকেন এসছে, মৌরলা মাছ এসেছে, ট্যাংরা মাছ এসেছে, দেশি ট্যাংরা আমি খুব ভালোবাসি খেতে, তো ভালো করে ধুয়ে রেখে দিলাম। ছোলা ভেজানো আছে, এদিকে মায়ের তরকারি হচ্ছে, মা রান্না করছে। এবারে এই দেখুন প্রেশার কুকারে লাউ, গাজর, বিনস, পেঁপে এই দিয়ে দিলাম, ধুয়ে রাখা চিকেন। আমার ঘরে যেইগুলো রয়েছে, আমার লাকি, ট্যাঙ্গো, সবাইকে নিয়ে আমাদের চলতে হয়।
বলো, কিছু বলছো? না না।
তো ওদের চিকেনটা বসিয়ে দিলাম, ওদিকে মা তরকারি রান্না করছে।
খালি হয়তো একটা দুটো।